বল হাতে Bangladesh এর সকালের শুরুটা হয়েছিল দারুণভাবে, কিন্তু দুপুরের যে সময়টাতে সেখানে জিম্বাবুয়ের ব্যাটসম্যানরা দারুণ ক্রিকেট খেলেছে, শর্ট সিলেকশনগুলো খুব ভালো ছিল। আবার শেষের দিকে আপনি যদি টেইলএন্ডারের কথা চিন্তা করেন, সেখানেও তারা দ্রুত রান তুলেছে। একটা সময় মনে হচ্ছিল যে জিম্বাবুয়ের রানটা খুব সম্ভবত তিনশো পেরিয়ে যাবে, কিন্তু সেটা হতে দেননি মেহেদী হাসান মিরাজ। শেষ পর্যন্ত প্রায় তিনশোর কাছাকাছি রানে গিয়ে থেমে গেছে জিম্বাবুয়ে। Bangladesh শেষ বিকেলে ব্যাটিং করতে নেমে একটা উইকেট হারিয়েছে, সাতান্ন রান তুলেছে। এখনও জিম্বাবুয়ে হচ্ছে পঁচিশ রানে পিছিয়ে আছে। সেই পঁচিশ রানে পিছিয়ে থেকেই আগামীকাল সকালে ব্যাটিংয়ে নামবে। এবং আজকের পুরো দিনটাতে কি ঘটলো, কি হতে পারতো, পরবর্তীতে আগামীকাল কি হতে পারে, সেই ব্যাপারগুলো নিয়ে আমরা আলোচনা করব। আমি মোমিনুল ইসলাম আছি আপনাদের সঙ্গে এবং আমার সঙ্গে আছেন আমার সহকর্মী মোহাম্মদ সাদমান। সাদমান ভাই, আপনাকে স্বাগতম। যেটা হচ্ছে যে আমরা একটু লিড লিডটা নিয়ে একটু আলোচনা করি। একটা সময় তো মনে হচ্ছিল যে খুব সম্ভবত তিনশো পেরিয়ে যাবে জিম্বাবুয়ে, বিশেষ করে তাদের টেল এন্ডাররা যেভাবে ব্যাট করছিলেন, রিচার্ড এনগ্রা বা ব্লেসিং মুজারাবানিরা তারা ব্যাট যেভাবে, ওয়েলিংটন মাসাকাদজা যেভাবে ব্যাটিং করছিলেন, এই শেষের দিকে এসে টেল এন্ডারদের উইকেট নেওয়াটা Bangladesh এ খুব কঠিন হয়ে যাচ্ছে। আমি আমরা যদি সাম্প্রতিক সময় দেখি বেশ কিছু টেস্ট সিরিজে আমরা হয়তো টপ অর্ডারের ব্যাটসম্যানদের আউট করে ফেলেছি, কিন্তু টেল এন্ডারদের উইকেট নিতে পারছেন না। এইটার একটা বড় কারণ কি হতে পারে?
আমি আগে বলি যে পঁচিশ রানে আমরা এখনও পিছিয়ে রয়েছি। আমার মনে হয় যে টেস্টটাতেই এখনও আসলে আমরা পিছিয়েই রয়েছি। কারণ আপনি যদি দেখেন যে আমরা অল আউট করে দিয়েছি, কিন্তু বিরাশি রানের একটা লিড কিন্তু তারা নিয়ে নিয়েছিল। আপনি বলছিলেন যে টেইল এন্ডারদের আউট করতে পারছি না বা টপ অর্ডার আউট করতে পারছি না। আমাদের পেস বোলিং ইউনিট বা বোলিং ইউনিট নিয়ে কিন্তু ভালোই প্রশংসা হচ্ছে, বা স্পিনে মিরাজ রয়েছেন, তিনি আজকেও পাঁচ উইকেট নিয়েছেন, তাকে নিয়ে সবসময় কথা বলা হয়। কিন্তু এই যে লাস্টের দিকে এসে যে টেল এন্ডাররা রান করে ফেলেছেন, ইভেন জিম্বাবুয়ের মতো টিমের টেল এন্ডাররা আমাদেরকে আমাদের ভোগাচ্ছে, বড় টিমের কথা তো বাদই দিলাম।
টেল এন্ডাররা আমাদের ওখানে বেশি,
সো তার মানে কিছু ল্যাকিংস তো এখনও রয়েছে বলারদের মধ্যে। আমরা টপ অর্ডারেও কিন্তু তারা রানে টপ অর্ডারে ওপেনার একজন ফিফটি করেছে।
মানে এইখানে কি বোলারদের আপনি ল্যাকিংস বলতে কি বোঝাচ্ছেন? আমার কথা হচ্ছে যে স্কিল ওয়াইজ তো বেটার, মানে স্কিল ওয়াইজ ভালো না হলে তো আপনি টপ অর্ডার যারা টপ লেভেলের ব্যাটসম্যান তারা তো আপনি আউট করতে পারতেন না নিশ্চিতভাবে।
হুম হুম হুম
আপনার কি এমন মনে হয় যে টেল এন্ডাররা যখন ব্যাটিং করতে আসেন তখন মানসিকভাবে Bangladesh এর বোলার একটু রিল্যাক্স হয়ে যান যে টেল এন্ডার তাকে আউট করতে পারবো, যেমন সামনে বল করতে পারবো, এই ব্যাপারটা হতে পারে কিনা?
হ্যাঁ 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 এটাই এটাই আমি বলতাম যে আপনি মনে করেন যে যে টাইটটা দেওয়া দরকার, ফিল্ডিং সেট আপটা যেভাবে দেওয়া দরকার, সেইখানে হয়তো আমরা গা ছাড়া একটু দিয়ে দিচ্ছি। গা ছাড়াটা দেওয়ার ফলে যেটুক ব্যাটিং তাদের ক্যাপাসিটি রয়েছে সেটা সেটুক দিয়ে তারা কিন্তু রান করে ফেলছেন, যেইটার জন্যই রান হয়তো যেখানে লিড হতে পারতো বিশ রানে, সেখানে হয়ে যাচ্ছে বিরাশি রান। সো এই জিনিসগুলা আপনি আসলে জিম্বাবুয়ে আসার পর থেকেই তো মনে হচ্ছে যে একটু গা ছাড়া, ইভেন সবাই, আপনি সারাউন্ডিংয়ে যারাই বলেন না কেন সবাই এটা নিয়ে একটু নেগলেক্ট করে দেখছে বা ইয়া করছে।
হ্যাঁ, সবাই হুম হুম
কিন্তু আপনি টেস্টের যদি সিনারিও এখন দেখেন, আপনার কি মনে হবে যে জিনিসটা কম্পিটিটিভ হচ্ছে না?
দুদিন অবশ্যই কমটি, কারণ আপনি যেহেতু আপনি কিন্তু এখন তাদের যে লিডটা সেটা পার কিন্তু এখনো করতে পারেননি।
কম্পিটিটিভ হচ্ছে না এখনো করতে পারে। আমি তো বললাম যে
এমনও হতে পারে যে আগামীকাল সকাল আপনি এই পঁচিশ রান তুলতে দুটো কলাপস করতে পারেন, দুটো উইকেট তিনটে উইকেট হারিয়ে ফেলতে পারেন, এরকম পরিস্থিতি।
কল অফ করতেই পারেন আজকে। হ্যাঁ, এই যে বলছিলেন দুটো দিন, এইটা কিন্তু আমরা লাস্ট কয়েকদিন ধরেই দেখছি যে আমাদের ব্যাটিং কলাপস হচ্ছেই, ব্যাটিং কলাপস হচ্ছেই। মিডল অর্ডারে হয়তো কেউ ভালো খেলছে, মিরাজ, জাকের, লিটন থাকলে লিটন, এনারা খেলছেন, কিন্তু টপ অর্ডারে আজকেও আমরা ফেল। এই জিনিসটা কিন্তু আমাদের কোনোভাবেই সলিউশন আসে না।
টপ অর্ডার, আমি এই টপ অর্ডার ব্যাপারটা আমি একটু আসতে আসতামই আসলে। জিনিসটা হচ্ছে যে আমি আমি নিজেও একটু দেখছিলাম, কথা বলছিলাম যে আপনি যদি খেয়াল করে দেখেন প্রথম ইনিংসে কিন্তু Bangladesh এর যে টপ অর্ডারে বিশেষ করে ওপেনিংয়ে যে জুটি ওপেনিংয়ের যে জুটি ছিল সেখানে খুব সম্ভবত একত্রিশ রানের একটা জুটি ছিল। সেকেন্ড ইনিংসে যেটা হলো সেটা তেরো তেরো রানের জুটি হলো, তার মানে হচ্ছে চুয়াল্লিশ রানের জুটি হয়েছে দুই ইনিংস মিলে। আপনি যদি একটা খেয়াল করেন যে ওয়েস্ট ইন্ডিজের নবম উইকেটে যে জুটিটা হয়েছে ব্লেসিং মুজারাবানি এবং রিচার্ড এনগারাভার মাঝে, তারা দুজনে মিলে ছত্রিশ রানের একটা জুটি করেছেন। তার মানে আপনি চিন্তা করেন যে আমাদের যারা বেস্ট ওপেনার আপনি বলতে পারেন এখনকার সময়ে টেস্টে, তাদের তারা দুই ইনিংস মিলে যে রান করেছেন সেখানে তাদের নবম উইকেটে দুজন পেসার সেম রান করেছেন।
টেস্টে
এটা আসলে এটাই আসলে কি এই পার্থক্যটা বোঝায় কিনা যে আমাদের দেশের ক্রিকেটটা আসলে এখনো অনেক পিছিয়ে আছে,
অনেক পিছিয়ে আছে। তারপরে এই যে যেই দুই ওপেনার আমাদের রয়েছেন তারা কিন্তু শুধু টেস্টই খেলেন, মানে টেস্ট স্পেশালিস্ট তারা, তারা শুধু টেস্টের সময় ডাক পান, তারা শুধু টেস্ট নিয়েই তারা থাকেন। এখন এইটা একটা হতে পারে যে অনেক দিন তারা হয়তো গ্যাপে গ্যাপে খেলছে, সেটার একটা মানে সেই প্রভাব পড়তে পারে, বা হচ্ছে তারা একটা ফরম্যাট খেলে দেখে তারা আসলে গা ছাড়াভাবে জিনিসটা নিচ্ছে বা হচ্ছে না।
প্রভাব পড়তে পারে
কারণ আপনি আমার মনে হয় বারো তেরো ইনিংসের আগে লাস্ট আমরা পঞ্চাশ রানের জুটি দেখেছি নাকি ওপেনিংয়ের, আমার সন্দেহ রয়েছে। কারণ ওপেনিংয়ে একজন না একজন কল অফ করবেনই।
একজন একজন
আপনার দেখেন গতকালকে আমি সহকর্মী সামির সাথে কথা বলছিলাম, এই ওপেনিং ব্যর্থতা নিয়ে কথা বলছিলাম, তারা এই সেটা একদিন পার হতে না হতেই আমরা আবার সেই ওপেনিংয়ে ব্যর্থতা, কারণ আজকেও জুটি হয়নি, আজকেও সাদমান আউট হয়ে গিয়েছেন, ইভেন
শান্তও কিন্তু ওই দিন কথা বলছিলেন যে টপ অর্ডারটা আমরা আসলে আসলেই ভালো ব্যাটিং করছি না,
হ্যাঁ ইভেন জয়ও কিন্তু আউট হয়ে যেতেন একদম উইকেট কিপার, হ্যাঁ উইকেট কিপারের উইকেট কিপার ক্যাচ ফেলে দিয়েছে।
দুবার জীবন পেয়েছেন,
সো তার মানে কিন্তু আমি ধরে নিতে পারি দুই উইকেট চলেই গিয়েছে, এটা তো আসলে গিফট ছিল।
গিফটেড একটা ব্যাপার।
সো আপনি তো আসলে আউট হয়ে গেছেন, এখন আপনি যত ইনিংস করুন না কেন এই জিনিসটা তো আসলে মাথা থেকে যাবে না, কারোই যাবে না যে এরকম লাইফ পেয়ে ইয়া হয়েছে। কিন্তু এই যে কন্টিনিউয়াসলি ব্যর্থ হয়ে যাচ্ছেন, এইটার কোনো আসলে সলিউশন কিন্তু বের বের হচ্ছে না। এই যে আমি বললাম যে মুখস্থ কথা মুখস্থ কথা যে টপ অর্ডার যদি কলাপস করে হয়তো মেহেদী হাসান মিরাজ বা জাকের আলী অনিক একজন মিডল অর্ডার একটু ভালো খেলবে, হ্যাঁ একটু ভালো খেলবে, হয়তো আমরা দুইশো রান যদি কলাপস করে তাহলে হয়তো টেনে টেনে দেড়শো দুশো রানের একটা লিড দিব।
এটা কিন্তু আজকের না, বা litton das যখন ছিলেন তখন তারা এরকম ভালো খেলতেন।
তাহলে জিম্বাবুয়ের সাথে টিমের সাথে আমরা যদি নিজেদের ঘরের মাঠে দুইশো দেড়শো রানের একটা মানে স্পোর্টিং পিচে যদি আমরা লিড দেই তাহলে আসলে আমাদের মানটা কোন জায়গায়?
লিডও না, আমার আমার জিনিসটা হচ্ছে যে শান্ত ওই দিন বলছেন যে টেস্ট সংস্কৃতি তৈরি করতে চান, তারা একটা নতুন কিছু দেখানোর একটা প্রত্যয় বা প্রতিশ্রুতি তিনি দিয়েছেন, কিন্তু কথা হচ্ছে যে আপনি যখন জিম্বাবুয়ের বিপক্ষ মতো দলের বিপক্ষে আপনি এই একশো একানব্বই রানে অল আউট হয়ে যাবেন, তখন কি আদতে আপনি যে টেস্ট সংস্কৃতি তৈরি করার কথা বলছেন সেটা কি আসলে কোনো ভিজিবল কোনো কিছু দেখা যায় বা দেখা সম্ভব বলে আপনার মনে হয় কিনা?
আমার আমার তো আসলে তাদের টেস্ট মেজাজ বলে কি একটা যে ব্রেন সেল থাকা উচিত সেটা আছে নাকি সেটা নিয়ে আমার সন্দেহ আছে। কারণ আমরা মানে আমাদের টপ অর্ডাররা যে মানে জায়গায় দাঁড়িয়ে থাকতে হবে, টেস্টের খেলার যে জায়গায় দাঁড়িয়ে আপনি দুইশো বল খেলুন, আপনি দেড়শো বল খেলুন, হ্যাঁ এই যে নর্মাল যে বেসিক, ওনারা তো আসলে অন্য লেভেলে।
উইকেট মাটি কামড় উইকেটে পড়ে থাকবেন, মানে অ্যাজ ইউজুয়াল চেতেশ্বর পূজারা, রাহুল দ্রাবিড়,
জাভেদ ওমর বেলিমের কথাই আপনি ধরুন, আমরা তাকে নিয়ে হয়তো ট্রল করতাম এক সময় যে তিনি অনেক বল খাচ্ছেন, কিন্তু সেই বেসিকটাই এখন আমাদের নেই, যে তাদের এই বেসিকটাই নেই।
এখন আমাদের যারা প্রতিভাবান তাদের ভিতরে এই বেসিকটা নেই,
এখন আপনি তো বাসবলও খেলছেন না, যে আমি ধরলাম যে আপনি বাসবল খেলার আপনার নীতি রয়েছে সেই জন্য আপনি হচ্ছে আর মারছেন আউট হচ্ছেন, সেটাও তো না।
যাচ্ছে না, মারছে না, আউট হয়ে যাচ্ছে
কিন্তু বাসবল যারা খেলছে তারা কিন্তু বাসবল দিয়ে সাকসেসফুল, তারা সেইভাবেই হোমওয়ার্ক করে এসেছে, সেইভাবেই তারা কাজ করে, তারা প্লেয়ারগুলো সেভাবে তৈরি করেছে। কিন্তু আমাদের তো আসলে কোনো দিকেই নেই, না আমরা বাসবল খেলতে পারবো, না আমরা নর্মাল বেসিক যে টেস্ট ক্রিকেটটা খেলতে পারবো।
না, আমরা টেস্ট ক্রিকেটটা সেটাও খেলতে পারছি না।
আপনার এই যে সবচেয়ে সিনিয়র ক্রিকেটার মুশফিকুর রহিম, তিনি লাস্ট ইনিংসটাতে কীভাবে আউট হলেন, কেন, কি দরকার? কোনো দরকার নেই। কিন্তু এখন আপনি এটা কাকে বুঝাবেন? এই যে আমি বললাম যে বেসিক এই জিনিসটা নেই, আপনি তারা হচ্ছে আমাদের টপ টেয়ার টায়ারের প্লেয়ার, তারা টপ স্যালারি ভুক্ত প্লেয়ার, তাদেরকে তো আপনি আমার এগুলো বোঝানোর কিছু নাই, এখানে তো বোঝানোর কিছু নাই, তারাও খুব ভালো করে জানে।
আপনি পনেরো বছর ক্রিকেট খেলা পর তো আপনার আসলে বোঝানোর কিছু নেই, মানে বলার
কিন্তু তাদের কোন জায়গায় মেন্টাল ব্লকটা হচ্ছে, কোন জায়গায় আসলে তারা এই বেসিকটা মিস করছে, সেটাই আসলে বোঝা যাচ্ছে না। এই যে আমরা বলছিলাম যে জিম্বাবুয়েকে আনা হয়েছে, আমাদের আসলে ফর্ম নেই, ফর্ম ফেরানোর জন্য, তা আপনি তো সেই প্র্যাকটিসটাও করছেন না যে আপনি টেস্ট খেলি না, আমি মুজারাবানির এগেনস্টে মুজারাবানিকে আমি তিরিশ ওভার বল করাই, সে তিরিশ ওভার বল করতে করতে ক্লান্ত হয়ে যায়, আমি ধরে থাকি আমার আউট করতে পারবে না, আমাদের সেটাও হচ্ছে না।
আমাদের তো সেটাও তো আসলে হচ্ছে, সেটাও আসলে হচ্ছে না,
তাহলে আপনি টেস্ট কালচার কি, টেস্টের টিও তো আসলে নাই
টিও হবে না, মানে ব্যাটিং নিয়ে আসলে অনেক হতাশার জায়গা আছে।
আসলে।
আজকে কিন্তু বোলিংটা নিয়ে যদি আমরা একটু কথা বলি, বোলিংটা নিয়ে লাস্ট কয়েক বছর ধরে আমাদের বেশ সুখকর স্মৃতি অবশ্যই আছে।
হ্যাঁ
আজকে সকালে শুরুটাও হাসান মাহমুদ, Nahid rana কিংবা খালেদ আহমেদ তারা বেশ ভালো একটা যে ধরনের শুরু দরকার ছিল সে সেটাই করেছেন।
ভালো ভালো
আর পরবর্তীতে বাকি কাজটা মেহেদী হাসান মিরাজ অ্যাজ ইউজুয়াল, মিরাজ কিংবা তাইজুল ইসলাম যেটা করে থাকেন, আজকে হয়তো তাইজুল ইসলামের দিনটা খারাপ ছিল, মিরাজ ভালো করেছেন।
করে ফেলছে। হ্যাঁ হ্যাঁ
বোলিং পারফরমেন্সটা নিয়ে আসলে আপনি কি বলবেন?
Nahid রানাকে নিয়ে অনেক কথা হচ্ছিল, Nahid rana কিন্তু আসলে ডেলিভার করেছে, তিনি তিন উইকেট নিয়েছে এবং প্রথমেই ওপেনার যারা রয়েছে তাদেরকে তিনি মানে তাদের আউট করতে সক্ষম হয়েছে। সো নাহিদ রানার কাছ থেকে যে এক্সপেকটেশনটা ছিল সেটা তিনি ফুলফিল করতে পেরেছেন এবং সাথে হাসান মাহমুদ এবং খালেদ আহমেদ কিন্তু খুব টাইট বোলিং করেছেন, মানে তাদেরকে নাহিদ রানাকে সাপোর্ট দেওয়ার জন্য যেরকম বোলিং করা দরকার সেরকম বোলিং করেছেন।
টাইট বোলিং করেছে,
আর এই জিম্বাবুয়ে ব্যাটিং লাইন আপটা কিন্তু ভালো, মানে এমন না যে হ্যাঁ এমন না যে মানে কি হবে না হবে যে অপরিচিত প্লেয়ার এরকম না, খুব এক্সপিরিয়েন্স।
হ্যাঁ তুলনামূলক ভালো না, বেশ কিছু এক্সপিরিয়েন্স প্লেয়ার কিন্তু আছে আপনার শন উইলিয়ামস, ক্রেগ আলভিন, তারা কিন্তু বেশ,
হ্যাঁ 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 এবং শন উইলিয়ামস কিন্তু এক্সপিরিয়েন্সের দাম দিয়েছেন, তিনি কিন্তু ভালোই খেলে আউট হয়েছেন। সো আর এরপরে তো মিরাজের কথা আসলে বলতেই হয়, সাকিবের পরে মিরাজকে নিয়ে বলা হচ্ছিল যে অলরাউন্ডারের যদি কেউ লিড দেয় অলরাউন্ডিং পারফরমেন্সে সেটা মিরাজ হবে, এবং মিরাজ কিন্তু কন্টিনিউয়াসলি সেটা করে যাচ্ছেন। আজকেও তিনি পাঁচ উইকেট পেয়েছেন। সো আমার মনে হয় যে বোলিংটা নিয়ে বোলিংটার জন্যই আসলে আমরা লাস্ট যে কয়টা টেস্টই খেলেছি বোলিংটার জন্যই আমরা ভালো খেলেছি বা জিততে পেরেছি। কিন্তু আলটিমেটলি যেই জিনিসটা ভালো সেটা নিয়ে তো আসলে বড়াই করে বসে থেকে হবে না, যেই জিনিসটা খারাপ সেইটার ইমপ্রুভ করতে হবে, সেই জিনিসটাই আমরা এখনও মানে দূরে আছি।
সেটাকে ইমপ্রুভ করতে হবে। না, শান্ত শান্ত একদিন বলছিলেন যে আপনাদের ব্যাটিং ইউনিটকে এমন কিছু করতে হবে, যেমন এমন একটা স্কোর দাঁড় করাতে হবে যাতে করে হচ্ছে বোলাররা বিশটা উইকেট নিতে পারে।
হুম
এখন আমরা তো দশটা উইকেট নিয়েই ফেলেছি, আমাদের কাছে ফোর্থ ইনিংসে আরও বিশটা উইকেট সরি দশটা উইকেট নিতে হবে।
দশটা উইকেট।
এখন আপনার কি মনে হয় যে এই জিম্বাবুয়ের বিপক্ষে আমরা কিন্তু লাস্ট দুই হাজার সতেরো সালে যখন লাস্ট জিম্বাবুয়ের সাথে এখানে টেস্ট খেলেছিলাম, মানে ওই মাঠে সিলেটের মাঠের কথা বলছি, সেখানে কিন্তু আমরা তাদের বিপক্ষে হেরেছিলাম দেড়শো রানের একটা ইয়েতে।
হুম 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 হুম
আপনার কি মনে হয় যে এই টেস্টটা যদি আমরা জিততে চাই, এখনও যদি আমরা পঁচিশ রানে পিছিয়ে আছি, কিন্তু মনে হয় যে বেটার, যেহেতু মিরাজ আজকে বললেন যে উইকেটে উইকেটে ব্যাটিং ফ্রেন্ডলি হচ্ছে, বেটার অপশন এটাই নিতে, মানে লিড মিনস হচ্ছে তারা সাড়ে থেকে তিনশো চারশো রান করতে চান, সেক্ষেত্রে তিনশো রান একটা লিড হবে, তারও বিশ্বাস যে তিনশো রান হলে হয়তো পরের ইনিংসে তাদেরকে আটকানো সহজ।
সাড়ে তিনশো চারশো রানের লিড নিতে চান তারা, টার্গেট টার্গেট করতে চান। হ্যাঁ হ্যাঁ
আপনার কি মনে হয় যে তিনশো রান করলে আদতে আসলে জিম্বাবুয়েকে ফোর্থ ইনিংস আসলে আটকানো যাবে?
হ্যাঁ এইটা আমি আসলে বিলিভ করি যে যদি তিনশো রান সাড়ে তিনশো রানে আমরা লিড নিতে পারি তাহলে আমাদের যে বোলিং ইউনিট রয়েছে আমরা ফোর্থ ফোর্থ ইনিংসে আসলে যেহেতু ইনএক্সপিরিয়েন্স মানে ইনএক্সপিরিয়েন্স ইন মিন যে তারা তো রেগুলার আসলে টেস্ট খেলে না, ফোর্থ ইনিংসে একটা প্রেশার রয়েছে বা আমাদের স্পিনার যারা রয়েছে তাইজুল রয়েছেন, মিরাজ রয়েছেন, সো সেখানে উইকেটের একটা ব্যাপার রয়েছে।
উইকেটের একটা ব্যাপার থাকে,
সো নাহিদ রানার সাথে যদি বোলিং করেন তাহলে আমাদের মানে আমি খুবই প্লিজ হবো যদি সাড়ে তিনশো বা তিন চারশো রান Bangladesh করতে পারে, কারণ তখনই আমরা হয়তো ডমিনেট করে ফোর্থ ইনিংসটা আমরা জিততে পারবো। কিন্তু আমার ভয়টা তো আসলে হচ্ছে যে ব্যাটিংটা কি করবে, হ্যাঁ ব্যাটিংটা কি করবে।
আমরা আসলে যাবে, কারণ কালকে সবচেয়ে বড় ভয়টা কিন্তু আগামীকাল সকালের প্রথম একটা ঘন্টা, কারণ এখন মমিনুল হক এবং হচ্ছে মাহমুদ হাসান জয় ব্যাটিং করছেন।
হুম হুম মা জয় রয়েছে,
মানে আমার কাছে যেটা মনে হয় যে এই দুজন যদি ওই প্রথম একটা ঘন্টা কাটিয়ে দিতে পারেন তাহলে নিশ্চিতভাবে Bangladesh সাড়ে তিনশো চারশো রান।
হুম
আমার কাছে যেটা মনে হয় যে জিম্বাবুয়ের বোলিং লাইন আপ এত মানে আহামরি না, মানে ভালো অবশ্যই, তাদের পার্সপেক্টিভ অবশ্যই ভালো, কিন্তু এমন না যে আপনি অস্ট্রেলিয়া, ইংল্যান্ড কিংবা হচ্ছে সাউথ আফ্রিকা এইরকম দেশের
করতে পরে হয়, হ্যাঁ ভালো না, আহামরি না, হ্যাঁ হুম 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 কিন্তু সমস্যা হচ্ছে যে এই যে এরকম আহামরি না, কিন্তু আমরা তো আসলে উইকেট বিলিয়ে দিয়ে আসি। আমাদের সমস্যাটা তো এই জায়গায় যে আমরা ফার্স্ট ইনিংসে একশো একানব্বই রানে আউট হয়েছেন, বোলারদের কতটুকু কৃতিত্ব ছিল আর আমাদের ব্যাটসম্যানরা কতটুকু উইকেট বিলিয়ে দিয়েছে, সেটা আপনি কিন্তু দেখেছেন।
মানে তারা অল আউট করতে না চাইলে আমরা অল আউট হয়ে আসি, ব্যাপারটা এরকম।
হ্যাঁ, হয়ে আসি। সো এই যে ধৈর্যটা নেই বা আমরা উইকেট বিলিয়ে দিয়ে আসি, সমস্যাটা আসলে এই এই জায়গায়। তারা বোলিংয়ে যদি এখানে অস্ট্রেলিয়া বা ইংল্যান্ডের বলাররাও হতো, আমরা যদি আসলে ওই টেস্টের সেন্সটাই খেলতে পারতাম, তাও আমরা বলতে পারতাম যে না, আমরা অল আউট হবো না। কিন্তু সমস্যা হচ্ছে যে আমরা উইকেট বিলিয়ে দিয়ে আসি, হয়তো এক সময় ধৈর্যহারা হয়ে একটা আননেসেসারি শট খেলবে, আউট হয়ে যাবে। এখন জিম্বাবুয়ে যে এই যে ইনএক্সপিরিয়েন্স বলে এই যে আজকে কিন্তু বোঝা যাচ্ছে যে উইকেট কিপারের হাত থেকে ক্যাচ পড়ে যাচ্ছে, তারা কিন্তু হ্যাঁ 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 তারা কিন্তু সুযোগ তাদের মতো আমাদের দিচ্ছে, কিন্তু আমরা সুযোগটা আসলে কতটা কাজে লাগাবো সেটা হচ্ছে দেখার বিষয়।
সো এটা তাদের হতেই হতে হবে এরকম।
সো মিরাজ যেটা বলেছেন যে সাড়ে তিনশো চারশো রান, সেটা যদি করতে পারে, আমার আমি বিলিভ করি যে বাংলাদেশের বোলাররা সেটা ডিফেন্ড করতে পারবে ইজিলি।
দেখা যাক, এখনো যেহেতু কালকে ম্যাচটা, কালকে তো অবশ্যই টেস্ট শেষ হচ্ছে না যতটুকু ধরে নেওয়া যাচ্ছে, কালকে খুব সম্ভবত Bangladesh চাইবে সারাটা দিন ব্যাটিং করার জন্য, কারণ উচিত, মানে এটা অবশ্যই উচিত, কারণ আপনি যখন সারাদিন ব্যাট করবেন তখন অটোমেটিক্যালি আপনি আড়াইশো তিনশো রান করতে পারবেন।
হ্যাঁ, তৃতীয় ডে উচিত, হ্যাঁ উচিত,
সো তখন আপনার ওই বড় একটা ব্যাপার থাকবে,
হ্যাঁ সারাদিন ব্যাটিং করলে আমার মনে হয় আরও বেশি রান হবে, কিন্তু আপনার থাকতে হবে।
আরও বেশি রান থাকতে হবে, সেই পসিবিলিটি তো অবশ্যই আছে।
হ্যাঁ,
আমরাও আসলে চাইবো যে আগামীকাল সারাটা দিন Bangladesh ব্যাটিং করবে এবং পরবর্তী দিনে গিয়ে কয়েক ঘন্টা ব্যাটিং করে তারপর হয়তো জিম্বাবুয়েকে ছেড়ে দেবে আগামী এক দেড় দিন, তখন এক দেড় দিন আপনি অল আউট করে দিতে পারবেন অনায়াসে, আমার কাছে সেটা মনে হয়। আর সাদম ভাই, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক, দ্বিতীয় দিনে তো খেলা শেষ হয়ে গেছে, আমরা দ্বিতীয় দিনের পুরো ব্যাপারটা নিয়ে আলোচনা করলাম এবং তৃতীয় দিন Bangladesh কি করতে পারে, কি করা উচিত সেই ব্যাপারগুলো নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করেছি এবং তৃতীয় দিনের খেলা শেষে আমরা চেষ্টা করব ওই পুরো দিনের সারা দিন কি ঘটলো, কি ঘটতে পারতো, এই ব্যাপারগুলো একটু আলোচনা করার জন্য। আপাতত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং cricfrenzy র সঙ্গে থাকুন।